এবারের ঈদে রান্নার তালিকায় বোনা খিচুড়িটা রাখতেই পারেন। কম সময়ে রান্নাটা করা যাবে, ওই রেসিপিটাই শেয়ার করেছি। এক কাপ মুগ ডাল নিয়ে পর্যাপ্ত পানিতে ভিজিয়ে রাখছি কিছুক্ষণ। আজকে খিচুড়ি রান্নার জন্য দেড় কেজি বিফ নিয়েছি। দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া আর এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা আর দুই টেবিল চামচ রসুন বাটা। হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম আর হাফ কাপ পেঁয়াজ কুচি। ভালো করে মাংসটা এখন ম্যারিনেট করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এই পাত্রটাকে চুলাতে বসিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। মাংসটা যখন কষানো হয়ে যাবে, আগে থেকে যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম এটা এখন পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি। মাংসটাও নরম হয়েছে আর ডালটাও একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চুলায় আরও একটি প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল আর পাঁচ থেকে ছয়টার মতো এলাচ, দুই টুকরো দারচিনি, একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, দুই তিনটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এক চা চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা আর গরম মশলার গুঁড়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আমি এখানে দুই কাপ চিনি গুঁড়া চাল পর্যাপ্ত পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এটা পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি। সাথে স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে ভুনে ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। আর আগে থেকে যে ডাল মাংস সিদ্ধ করে রেখেছিলাম এটা এখন মিশিয়ে নিতে হবে। পাঁচ মিনিটের মতো দমে রান্না করছি।